আওয়ামী লীগের জন্য এক দুঃখজনক ঘটনা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা সে নিয়ে রয়েছে বিভিন্ন প্রতিক্রিয়া। এর মধ্যেই নির্বাচন কমিশনার এবং ইসি আনোয়ার ইসলাম সাফ জানিয়ে দিয়েছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন, ইতিমধ্যে কিছু গণমাধ্যমে বারবার বলা হয়েছে যে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে এবং আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে নাকি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আসলে আওয়ামী লীগ ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না এবং এসব বিষয় নিয়েই কিন্তু আমার আজকে এই ভিডিও। দেখেন, কেন মানুষ একটা কথা বারবার গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশে আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা। দেখেন, বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের জন্য কিন্তু আওয়ামী লীগের অবশ্যই প্রয়োজন। আপনারা মনে করেন যে বাংলাদেশে যদি গণতন্ত্র মানে নির্বাচন হয়, গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়, তাহলে একটা বড় দল, বড় রাজনৈতিক দল সেটা বাদ দিয়ে নির্বাচন আসলে সুষ্ঠু হবে কিনা, এটা নিয়ে মানুষের নানা বিতর্কতা রয়েছে। কারণ বাংলাদেশের মধ্যে দুইটা রাজনৈতিক সবচেয়ে বড় রাজনৈতিক দল আমরা জানি, আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি এবং আমরা বেশভাবেই জানি যে রাজনীতিকের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা হচ্ছে বড় রাজনৈতিক দল। এখন যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে কি প্রতিযোগিতামূলক নির্বাচন হবে কিনা, এবং আওয়ামী লীগ যদি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয় তাহলে কে নির্বাচনে প্রার্থী হবে বা কে বা কারাই প্রধানমন্ত্রী হবে বা প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা আছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং আওয়ামী লীগের শুধু আওয়ামী লীগ না, শুধু আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে সবাই যে দেশ ছেড়ে পালিয়ে গেল, এখন তাদের মধ্যে নির্বাচনে কে থাকবে বা নির্বাচনে অংশগ্রহণ কে করবে এ নিয়েও নানা বিতর্কতা সৃষ্টি হয়েছে। যদি তাদেরকে সুযোগ দেওয়া হয়, যে তাদেরকে সুযোগ দেওয়া হলো যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, তাহলে কে এই নির্বাচনে অংশগ্রহণ করবে? শেখ হাসিনা কি আসতে পারবে এবং শেখ হাসিনা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এ নিয়েও রয়েছে নানার বিতর্কতা এবং নানার গুঞ্জন। আপনারা জানেন যে যে আওয়ামী লীগের যে নির্বাচন এবং আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ করে তাহলে নির্বাচন কমিশনার যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয়, আমরা তো দেখতে পারি যে আওয়ামী লীগের কে প্রধানমন্ত্রী বা কে এমপি প্রার্থী হবে এরকম কিন্তু আসলে দেখা যাচ্ছে না। তবে নির্বাচন গণতন্ত্রের জন্য আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা প্রয়োজন। কিন্তু এখন যে বর্তমানে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের যে গণহত্যার সাথে জড়িত এবং বিভিন্ন কিছু নিয়ে তাদের নির্বাচন কমিশনও তাদেরকে বাতিল করেছে। তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য কোনো সুযোগ দেওয়া হবে না। এর মধ্যে কিন্তু নানার আগে গুঞ্জন সৃষ্টি হচ্ছে যে দেশের যে অবস্থা বা দেশের যে পরিস্থিতি হচ্ছে যে আওয়ামী লীগ মনে হয় অংশগ্রহণ করে ফেলবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে এসে পড়বে বা এসে নির্বাচন করবে বা তারা দেশে অল্প দিনের ভিতরে আসবে, এমন একটা গুঞ্জন বা বিভিন্ন কিছু আমরা শুনতে পাচ্ছিলাম। তো যাই হোক, বাংলাদেশে এই আওয়ামী লীগের যারা সমর্থন আছেন, বাংলাদেশে যে আওয়ামী লীগ সমর্থন আছেন, তারা আসলে কাকে ভোট দিবে এটা নিয়েও একটা তাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে একটা গুঞ্জন সৃষ্টি হচ্ছে যে আওয়ামী লীগের ভোট কিন্তু ভোট পেতে দৌড়ঝাঁপ শুরু করেছে জামায়াত। তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম সংগ্রাম করার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের যে ভোট সেটার জন্য তারা পায়, এর জন্যই কিন্তু বিভিন্ন।